হরি বল, হরি বল। ব্রজ সেরে নয়দায় এসে স্বভাব একটু পরিবর্তন হয়নি গো। আপনারা জানেন যিনি ছিল ব্রজের বলাই তিনি হলো নদের নিতাই। তো বৃন্দাবনে ছিল বলরামের সিংহা বাজানোর অভ্যাস। নদিয়ায় কি সিংহা আছে নাকি গো? নেই তো। ব্রজভাবে বিভক্ত বদনে হরির নামে ধরে করছে, ঠিক মনে হচ্ছে সিংহার মতো করে বাজাচ্ছে। এইবার গৌর নিতাই দুটি ভাই নৃত্য করছে দেখে পাশে যত ভক্ত কেউ থাকতে পারলো না, সবাই মিলে হরিবল বলে নৃত্য করছে। সকলেই হরিবল বলে নৃত্য করছে। কে কে ছিল আবারও কইতে লাগলেন, ও গৌরী দাসা অভিরা নাচে তারা অবিরাম হরিবল।
নাচে তারা অবিরাম, নাচে তারাই অভিরাম।
গৌরাঙ্গ ঘেরিয়া সুখে, গৌরাঙ্গ ঘেরিয়া সুখে নাচিতে লাগিল। হরি
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল।
অভিনব নাচিতে লাগিল,
গৌরীদাস অভিরাম নাচিতে লাগিল।
প্রেমানন্দে নাচে রে,
প্রেমানন্দে নাচে রে, প্রেমানন্দে নাচে রে।
গৌরসঙ্গ লাভ করে প্রেমানন্দে নাচে রে,
গৌরসঙ্গ লাভ করে প্রেমানন্দে নাচে রে।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
গৌরসঙ্গ লাভ করে আনন্দ ধরে না, গৌরসঙ্গ লাভ করে আনন্দ ধরে না। হরি বল হরি বল সবাই,
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
মানবিমান ভুলে গিয়ে হরি বল হরি বল,
মানবিমান ভুলে গিয়ে হরি বল হরি বল।
এরাম জীবের পারের সম্বল হরি বল হরি বল,
জীবের পারে সম্বল হরি বল হরি বল।
গৌরাঙ্গ ঘেরি আমার
সুখে, গৌরাঙ্গ ঘেরে আমার সুখে।
নাগর রায় দূরেতে আওত নাগর রায় চৌতি উমতি উন্নত যায় বীর সবদনে সরস ভেলা হিয়ার আগলি তখন গেল।